প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ এই ভিডিওর ভিতরে কিছু ইনফরমেশন আমরা তুলে ধরবো। তো ইনফরমেশনগুলো হচ্ছে, অনেক ভাইরাই আছে যে বড় টাইলসগুলি ওয়ালে ফিটিং করতে চায়। যেমন ধরেন আপনার বড় বড় যে ফ্লোর টাইলসগুলি আছে, যেমন আপনার 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, 32 বাই 32, 24 48 ইঞ্চি। তো এই টাইলসগুলি ওয়ালে, টয়লেট ওয়ালে এবং বিভিন্ন জায়গায় এই টাইলসগুলি ফিটিং করতে চায়। তো তারা আসলে বিষয়গুলি জানে না যে এগুলি ফিটিং করার প্রপার যে নিয়মটা। তো এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব যে আপনি এই বড় টাইলসগুলি কিভাবে ফিটিং করতে পারবেন টয়লেট ওয়ালে এবং যে কোনো ওয়ালের ভিতরে। তো যারা আসলে মিস্ত্রি ভাইরা আছে তারা ভিডিওটি দেখুন, আর যারা প্রবাসী ভাইরা আছে এবং যারা দেশে আছে, তো উভয়ের জন্যই এই ভিডিওটি উপকারী হবে। যদি আপনি নতুন বাড়ি করতে চান, তো আপনি এই ইনফরমেশন জানা থাকলে আপনার ভবিষ্যতে আপনিও ইচ্ছা করলে আপনার বিল্ডিং এ এই বড় টাইলস ফিটিং করতে পারবেন। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো দেখুন, যদি আপনার এই বড় টাইলসগুলি, এগুলি দেখুন, এটা হচ্ছে ফ্লোর টাইলস 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এটা হচ্ছে আপনার এই পাথর বডি, হ্যাঁ, কারণ এই বড় টাইলস বলতেই আপনার এই পাথর বডি হয়। তো আপনি যদি এই বড় টাইলস ফিটিং করতে চান তাহলে আপনার 100% যে কাজগুলি করতে হবে, কয়েকটা নিয়ম। অতি ফার্স্টে আপনার এই যে দেখুন, এই আমরা এই টয়লেটটা যেহেতু এই টাইলস ফিটিং করছি, এটা ভালো করে প্লাস্টার করে নিয়েছে, একবারে প্লাস্টার করে তারপরে আপনার সল সুতায় একবার একুরেট লেভেল থাকবে এই প্লাস্টারগুলি। হ্যাঁ, এই যে প্লাস্টারগুলি লেভেল থাকার পরে সুন্দর করে ঝাড়ু মেরে দিবেন এইভাবে, এইভাবে ঝাড়ু মেরে দিয়ে তারপর আপনি এই অ্যাডোসিপ দেখুন, এই যে অ্যাডোসিপ যে আঠাটা আছে, হ্যাঁ, এই অ্যাডোসিপ আঠা, এই অ্যাডোসিপ আঠা দিয়ে আপনি ভালো করে আপনার অ্যাডোসিপ আঠাগুলি ভালো করে এই মেশিনের মাধ্যমে আপনি এই যে মিক্সচার করবেন। দেখুন, মিশানোর পরে তখন আপনার এই টাইলসগুলি লাগাতে পারবেন। তো দেখুন, খুব একটা বেশি যে বালি খাবে তা না, মানে এই অ্যাডোসিপ একবার পাতলা, হ্যাঁ, এই দেখুন একবার পাতলা খেয়েছে আপনার। এই টোটালি আপনার অতি ফার্স্টে আমরা টাইলসের উল্টা পিসে দিয়ে নিব, তারপরে আপনার এই ওয়ালের ভিতরে দিয়ে নিব, দিয়ে তারপরে আমরা এই টাইলসগুলি ফিটিং করবো ক্লিপ স্পেসার সবকিছু ব্যবহার করে। হ্যাঁ, তো আশা করি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন যে এই বড় টাইলসগুলি কিভাবে আপনারা ফিটিং করতে পারেন ওয়ালের ভিতরে। আপনি ইচ্ছা করলে 24 48 বিশাল বড় বড় টাইলস আপনি এই ওয়ালের ভিতরে ফিটিং করতে পারবেন। তো দেখুন, উদাহরণস্বরূপ আমি একটা জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনার 40 40 সাইজ এটা, হ্যাঁ, এটা হচ্ছে 32 32 সাইজ, এবং এই ইউনিটেরই নিচের তলায় যেটা হবে ফ্ল্যাটের, এটা হচ্ছে আপনার 24 48 ইঞ্চির সাইজ, এটাও আমরা টয়লেটে বসাবো। নিয়মটা ঠিক এই নিয়মে আপনার সুন্দর করে প্লাস্টার করে একের একুরেট সলসুতা সব ঠিক থাকবে। তারপরে আপনি অ্যাটোসিপ দিয়ে এইভাবে সুন্দর করে আপনার এই টাইলসগুলো বসাতে পারেন। তো দেখবেন আপনারা উন্নত রাষ্ট্রে যে টাইলসগুলি ফিটিং করা হয় কখনো ইটের উপরে ফিটিং করে না, তার কারণ তারা ছোট ছোট টাইলস কখনো ফিটিং করে না, তারা এইসব বড় বড় টাইলসগুলি সবসময় ফিটিং করে এই ওয়ালের ভিতরে। তো সেই ক্ষেত্রে আপনার এই নিয়মটাই তারা ফলো করে। তো অনেক প্রবাসী ভাইরা আছে এই নিয়মগুলি খুব সুন্দর জানে যারা বিদেশে কাজ করে। তো আমাদের বাংলাদেশে ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরাও এই নিয়মগুলি চালু করব। একবার আধুনিক টুলস দিয়ে যেভাবে কাজ করা যায় সবকিছু দিয়ে আমরা কাজ করব। তো যাই হোক, আশা করি আপনারা মোটামুটি একটা ইনফরমেশন পেয়ে গেছেন। আর যদি আমার কোনো ভুল থাকে যে আসলে এই টপিকটা আমি বলতে ভুলে গেছি, যাই হোক এটা আপনারা ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা এই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয় বলে রাখি যে যারা আপনার আমাদের দিয়ে কাজ করাতে চান, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী এই টাইলসের সার্ভিসটা দিয়ে থাকি। যে কোনো বড় টাইলস, ছোট টাইলস, যে কোনো সার্ভিসই আপনারা ইনশাল্লাহ সারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ ব্যাপী। তো যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তো যারা আমাদের সাথে সবসময় কানেক্ট থাকেন, মানে টাইলসের কাজের বিষয়গুলি সবসময় মানে আমাদের একটা বিষয় কি আপনারা সবাই জানেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা টাইলসের যে নতুন অবস্থায় টাইলসের কাজ শিখছে তাদের নিয়ে এই ভিডিওগুলি বানাই। তো যাই হোক, আমরা আসলে সামনে উদ্যোগ নিয়েছি যে ইনশাল্লাহ A to Z আমরা যে একবার জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা কিভাবে টাইলসের কাজ শিখবেন সেই বিষয় নিয়ে আমরা ইনশাল্লাহ আমরা আগে বাড়বো। তো এই প্ল্যানিং আমাদের চলছে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে খোদা হাফেজ।